তোমরা ডাকলে নিতাই, নিতাই গৌর পাবে, যাবে।
মহামুনি ভৃগু ভৃগুমুনি যজ্ঞ করছেন, স্বর্গ মর্ত পাতাল সবাইকে নেমন্তন্ন করেছেন। সমস্ত দেবী দেবতা, গন্ধর্ব, ঋষি মুনি, সাধু ব্রাহ্মণ, আপনাদের মতো ভক্ত সবাই গিয়ে উপস্থিত হয়েছে। সকলকে আলাদা আলাদা জায়গা দিয়েছে বসবার জন্য। সময় সবাই নিজ নিজ জায়গায় বসেছেন। এমন সময় আসছেন কে? সেই যজ্ঞের অনুষ্ঠানে আসছেন বিশেষ অতিথি, যিনি হচ্ছেন প্রজাপতি দক্ষ রাজা। হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি।
হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি, হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি।
আর প্রজাপতি দক্ষ রাজা তিনি একটা ধর্মীয় অনুষ্ঠানে আসছে। এই প্যান্ডেলে, এই হরিবাসরে ঢুকতে গেলে যদি কেউ এরকম করে ঢোকে মা, এইরকম করে হাতটা হাতের ওপরে হাত দিয়ে মাথা উঁচু করে যদি কেউ ভেতরে আসে, এই স্টেজের ওপরে ওঠে, তাহলে আপনারা বলবেন যে লোকটা কোনো ভদ্রতা জ্ঞান নেই। একটা ধর্মীয় অনুষ্ঠানে, একটা মন্দিরে, একটা ঠাকুরের প্যান্ডেলে প্রবেশ করতে গেলে অন্তত হাত জোড় করে, না হলে মাথাটা নিচু করে ঢুকতে হবে। কিন্তু প্রজাপতি একটা হচ্ছে বিরাট বড় একটা পদ, যেমন রাষ্ট্রপতি একটা পদ, যেমন প্রধানমন্ত্রী একটা পদ, যেমন মুখ্যমন্ত্রী একটা পদ, সেরকম একটা পদ হচ্ছে প্রজাপতি। আর ওই চেয়ারটাতে বসেন কে? না প্রজাপতি দক্ষ রাজা। সেই দক্ষ রাজা আসছে। হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি।
হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি, হেন কালে আইলেন দক্ষ প্রজাপতি, তাহারে দেখিয়া সবে করে না প্রণতি, তাহারে দেখিয়া সবে করে না প্রণতি, তাহারে দেখিয়া সবে করে না প্রণতি।
এখন প্রজাপতি দক্ষ রাজা ভেতরে আসছে, আর তাকে দেখে সবাই নিজের নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। বাবু নিজের নিজের চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। আর উঠে দাঁড়িয়ে কেউ কেউ হাত জোড় করছে, কেউ কেউ মাথা নিচু করছে, সবাই নমস্কার করছে। দক্ষ রাজা দেখে নিল ডান দিকে, আমাকে দেখে কারা কারা উঠে দাঁড়িয়েছে দেখি। দেখলেন এদিকে সবাই উঠে দাঁড়িয়েছে, বাঁ দিকে দেখি, দেখে বাঁ দিকেও সবাই উঠে দাঁড়িয়েছে, সামনেও সবাই দাঁড়িয়েছে, পেছনেও সকলে দাঁড়িয়েছে। তাহলে আমাকে দেখে সবাই নমস্কার করছে, আমাকে দেখে সবাই হাত জোড় করছে, আমাকে দেখে সবাই মাথা নিচু করছে, কিন্তু ডান দিকের কোণের দিকে তিনটে চেয়ারে তিনজন বসে আছে। তিনটে চেয়ারে তিনজন বসে আছে। ওরা কে আমাকে দেখতে হবে, তারপরে ওদের ওপরে কড়া ব্যবস্থা নেওয়া হবে। আমি প্রজাপতি দক্ষ রাজা, আমাকে দেখে উঠে দাঁড়াচ্ছে না, নমস্কার করছে না, ওই তিনটে চেয়ারে কে বসে আছে একবার ভালো করে দেখি। আর যেই দেখতে গেলেন অমনি দেখলেন প্রথম চেয়ারেই বসে আছে আমার বাবা।
আমার বাবা বসে আছে গো, দক্ষ রাজা বলছে। দক্ষ রাজার বাবা হচ্ছে সৃষ্টিকর্তা ব্রহ্মা। তাহলে ব্রহ্মার পায়ের বুড়ো আঙ্গুল থেকে দক্ষ রাজার জন্ম হয়েছে। তাহলে দক্ষ রাজার বাবা হচ্ছে ব্রহ্মা। তাহলে ব্রহ্মা বসে আছে, তা বাবা তো বসবেই, বাবা তো আর আমাকে দেখে হাত জোড় করবে না, আর বাবা আমাকে দেখে প্রণাম করবে না। তাহলে বাবা বসে আছে, বেশ করেছে। আচ্ছা, বাবার পাশের চেয়ারে কে বসে আছে একটু দেখি। আবার যেই ভালো করে দেখতে গেলেন, দেখলেন ব্রহ্মার পাশের চেয়ারে আমার বাবারও বাবা বসে আছে। আর আমার বাবার বাবাকে না, ব্রহ্মার বাবা হচ্ছেন ভগবান বিষ্ণু, কারণ বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মা সৃষ্টি হয়েছে। তাহলে বাবার বাবা মানে আমার দাদু বসে আছে, তাহলে আমার দাদু তো আর আমাকে দেখে নমস্কার করবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে দাদু বসে থাকুক। আচ্ছা, দাদুর পাশে চেয়ারে কে বসে আছে? আর যেই দেখতে গেলেন অমনি বেরিয়ে গেল মুখ দিয়ে গালিগালাজ, অভদ্র, অসভ্য, অশিক্ষিত, মূর্খ, বাঁদরের মতো চোখ, বাঘছাল পরে ঘুরে বেড়ায়, গায়ে ছাই ভস্ম মাখে, ভূত প্রেতের সঙ্গ করে, শ্মশানে মশানে ঘুরে বেড়ায়। কথাটা কাকে বলছে মা বুঝতে পারছেন? হরি বল। হ্যাঁ হ্যাঁ, শিব ঠাকুরকে। যেই শিব ঠাকুরকে বলছে অভদ্র, অসভ্য, পড়াশোনা জানে না, গাধা, একটা মূর্খ। শিব ঠাকুর এই কানে শুনছেন আর এই কান দিয়ে বার করে দিচ্ছেন। বল, তিনি এই কানে শুনছেন, এই কান দিয়ে বার করে দিচ্ছেন, তার কিছু যায় আসে না। তাকে কেউ ভালো বললেও আনন্দ নয়, আর তাকে কেউ মন্দ বললেও দুঃখ নয়। তাই তিনি একান দিয়ে শুনে একান দিয়ে বার করে দিচ্ছেন। কিন্তু শিব ঠাকুরের যারা ভক্ত তারা কি ছেড়ে দেবে? তারা বললেন, এই যে কি বলছেন আপনি, মুখ সামলে কথা বলবেন। আমাদের মালিক বাবা ভোলেনাথ স্বর্গমর্ত পাতালে এত বড় তত্ত্ব সম্রাট কেউ নেই। তিনি হচ্ছেন তত্ত্বের সম্রাট, আর আপনি তাকে বলছেন মূর্খ। যিনি হচ্ছে পণ্ডিত শিরোমণি, আপনি তাকে বলছেন গাধা। যার থেকে সকলে ভদ্রতা শেখে তাকে বলছেন অভদ্র। যেই এ কথা বলেছে, ভৃগুমুনি চিৎকার করতে করতে আসে, এই যে এই চুপ করো, চুপ করো, একবার ঝামেলা করবে না, চুপ করো, চুপ করো। বলছি তোমরা কি জানো না যে দক্ষ রাজা হচ্ছে শ্বশুর মশাই আর জামাই হচ্ছে শিব ঠাকুর? দক্ষ রাজার মেয়ের সঙ্গে, দক্ষ রাজার মেয়েই হচ্ছে সতী। তাহলে সতীর সঙ্গে ভোলেনাথের বিয়ে হয়েছে, তাহলে জামাই আর শ্বশুর, তাহলে জামাই আর শ্বশুরের কথা হচ্ছে, মাঝখানে তোমরা কেন নাক গলাচ্ছ? আমি ভৃগুমুনি এই পৈতে হাতে নিয়ে অভিশাপ দিচ্ছি, তোমরা শিব ঠাকুরের দলের লোক সব পাষণ্ডী হয়ে যাবে।
শিব ঠাকুরের ভক্তরা বললেন, আচ্ছা তাহলে ভুলটা করছেন উনি আর আপনি আমাদেরকে অভিশাপ দিচ্ছেন, তাহলে আমরাও শিব ঠাকুরের ভক্ত, আপনি ভৃগুমুনি ব্রাহ্মণ হতে পারেন, আমরা আজকে আপনাকে অভিশাপ দিচ্ছি, আজ থেকে ব্রাহ্মণ হবে লক্ষ টাকার ভিখারি।
হরি হরি বল।
আজকে ব্রাহ্মণ আজ থেকে লক্ষ টাকার ভিখারি হবে। ভোলেনাথ দেখলেন এখানে অবস্থা খারাপ, এখানে চতুর্থ করোনার ঢেউ চলে এসেছে, এখানে আবার করোনা হয়ে গেছে, দরকার নেই, এখানে থাকা যাবে না। ভোলেনাথ ওখান থেকে সোজা বেরিয়ে চলে যাচ্ছে। আর ভোলেনাথ বেরিয়ে চলে যাচ্ছে, হরিনাম গাইতে গাইতে যাচ্ছে, ভগবানের নাম গাইতে গাইতে যাচ্ছেন, রাধে রাধে। তার কোনো দুঃখ নেই বাবা, তাকে যে এতগুলো কথা বলেছে সে ভগবানের নাম করতে করতে যাচ্ছে। তেরে মর্জি কা ও তেরে মর্জি কা मैं हूँ গুলাম, ও মেরে अलबेले রাম, তেরে মর্জি উলুধ্বনি,
मर्जी का तेरे मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम,
अलबेले राम मेरे अलबेले राम,
अलबेले राम मेरे अलबेले राम, अलबेले राम मेरे अलबेले राम, अलबेले राम मेरे अलबेले राम,
तेरे मर्जी का ओ तेरे मर्जी का मैं हूँ गुलाम, ओ मेरे अलबेले राम।
तेरे मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम।
हरि बोल। कागा से तो है हंस बनाए,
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 तेरे मिट जाए हो तेरे मिट जाए औरन की नाम मेरे अलबेले राम।
तेरे मर्जी का मैं हूँ गुलाम मेरे अलबेले राम तेरे मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम तेरे मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम तेरे मर्जी का मैं हूँ गुलाम, मेरे अलबेले राम।
হরি বল। জয় জয় শ্রী রাধে শ্যাম। ভোলেনাথ হরিনাম করতে করতে বাড়ি এলেন বাবা। বাড়ি এসে ভাবলেন আজকে তো একটা নেমন্তন্ন আছে, ঋষি অগস্ত্যের আশ্রমে কীর্তন শোনার নেমন্তন্ন, আমাকে তো যেতে হবে। তাই ভোলেনাথ যেই তিনি কীর্তন শুনতে যাবার জন্য একটু এগিয়েছে, অমনি মা সতী তার সামনে দাঁড়িয়ে বলছে, স্বামী, বলি আমিও তোমার সঙ্গে যাব,
আমিও তোমার সঙ্গে যাব,
ওগো আমিও তোমার সঙ্গে যাব,
ওগো আমিও তোমার সঙ্গে যাব, আমি
আমি আপনার সঙ্গে যাব। কেন জানে? বলি আমি তোমার সাথে হরিনাম শুনিব,
আমিও তোমার সঙ্গে যাব, আমি তোমার সাথে হরিনাম শুনিব, আমিও তোমার সঙ্গে যাব,
আমি তোমার সাথে হরিনাম শুনিব।
আমিও তোমার সঙ্গে যাব, তোমার সাথে নাম শুনিব, হরি হরি বলে কাঁদবো, তোমার সাথে নাম শুনিব, আমিও তোমার সঙ্গে যাব।
তাই স্বামী আমি আপনার সঙ্গে যাব। বাবা ভোলেনাথ বললেন আমি কোথায় যাচ্ছি তুমি জানো? বললেন হ্যাঁ, আপনি মনে হচ্ছে কীর্তন শুনতে যাচ্ছেন। বলে তাহলে না, আমি আপনার সঙ্গে যাব। তা তুমি যে আমার সঙ্গে গোটা রাত্রি কীর্তন বসে বসে শুনতে পারবে? বলে হ্যাঁ পারবো। কীর্তন শুনতে পারবে? বলে হ্যাঁ পারবো। বেশ, তাহলে চলো দুজনেই যাই। ষাঁড়ের ওপরে চেপে অগস্ত্য ঋষির আশ্রমে যাচ্ছেন। কোথায় কৈলাস আর কোথায় মহারাষ্ট্র। কৈলাস থেকে যাচ্ছেন মহারাষ্ট্রে কীর্তন শুনতে বাবা, ষাঁড়ের পিঠে চেপে ওপর দিয়ে ওপর দিয়ে উড়তে উড়তে রাধে রাধে অগস্ত্য ঋষির আশ্রমে গিয়ে সারা রাত্রি কীর্তন শুনেছে। সকালবেলায় সকালবেলায় আবার বাবা ভোলেনাথ মা সতী আবার নিজের বাড়ি ফিরে আসছে ষাঁড়ের পিঠে চেপে। এই যেভাবে গিয়েছিল সেইভাবেই ফিরে আসছে। এমন সময় মা সতী শিব ঠাকুরের কাঁধে হাত দিয়ে বলছে, স্বামী এই দেখুন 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 না। বাবা ভোলেনাথ ডান দিকে বাঁ দিকে তাকাচ্ছে, বললেন না না না, নিচের দিকে দেখুন, নিচে দেখুন। আর নিচের দিকে তাকিয়ে দেখছে, দেখছে ভগবান রামচন্দ্র একটা গাছকে জড়িয়ে ধরে কাঁদছেন। বাবা গাছকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, ওরে বৃক্ষ, আজ সকাল থেকে আমি আমার সীতাকে খুঁজে পাচ্ছি না, আমার সীতাকে খুঁজে পাচ্ছি না।
আমি সীতাকে খুঁজে পাচ্ছি না। তুই তো অনেক উঁচু, অনেক লম্বা, তুই আমার সীতাকে দেখেছিস বল না। ওরে বৃক্ষ, তুই আমার সীতাকে দেখেছিস? বৃক্ষ দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন, গাছটাও যেন কাঁদছে, রামচন্দ্র কাঁদছে দেখে। এমন সময় একটা হাতিকে দেখতে পেয়েছে, আর রামচন্দ্র গিয়ে হাতির সুরটা জড়িয়ে ধরে বলছে, ওরে হস্থি, তুই তো অনেক বড় প্রাণী, তুই কি দেখেছিস আমার সীতাকে এই রাস্তা দিয়ে যেতে দেখেছিস? হাতিটা যেন মাথা নেড়ে বলছে, ঠাকুর আমি দেখিনি দয়াময়। এমন সময় একটা পাখি উড়ে যাচ্ছে, ওই পাখিটাকে দেখে রামচন্দ্র হাত জোড় করে বলছে, ওরে পক্ষী একটু দাঁড়া, একটু দাঁড়া, তুই তো নীল আকাশে উড়ে যেতে পারিস, অনেক দূর পর্যন্ত দেখতে পাস, তুই কি আমার সীতাকে দেখতে পাচ্ছিস বল না। আমি না আমি না আমার সীতাকে খুঁজে পাচ্ছি না, আমার সীতাকে খুঁজে পাচ্ছি না, তুই কি দেখেছিস? রামচন্দ্র হাহাকার করে সীতার জন্য কাঁদছেন, আর বাবা ভোলেনাথ আর মা পার্বতী সতী গোটা রাত্রি রামায়ণ শুনেছেন, দুজনেই রামায়ণ শুনেছেন, দুজনেই হরিকথা শুনেছেন, কিন্তু দুজনের মনোভাব আলাদা। এখানে যারা যারা আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যারা ঘর থেকে শুনছেন, সকলের মনোভাব কিন্তু একরকম হতে পারে না বাবা। কারোর প্রসাদ সেবা করতে ভালো লেগেছে, কারোর একটু নুন লাগবে, কারোর একটু নুন কম হয়ে গেছে, হতে পারে। দুজনেই কীর্তন শুনেছে, ভোলেনাথ হাতে তালি দিচ্ছে, রামচন্দ্র কাঁদছে, আর ভোলেনাথ হাতে তালি দিয়ে বলছে, বা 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 ঠাকুর তোমার অভিনয়টা খুব ভালো হচ্ছে, তোমার অ্যাক্টিংটা খুব ভালো হচ্ছে। শিব ঠাকুর হাতে তালি দিয়ে হাসছে, কারণ বাবা ভোলেনাথ হচ্ছে স্বর্গমর্ত পাতালের সর্বশ্রেষ্ঠ তত্ত্ব সম্রাট। শিব ঠাকুর জানে যে সীতা দেবীকে রাবণ রাজা হরণ করে নিয়ে গেছে, তুলে নিয়ে গেছে। রামচন্দ্র গাছকে জিজ্ঞাসা করছে, আমার সীতাকে দেখেছিস? রামচন্দ্র জানে না যে ওনার সীতাকে রাবণ রাজা তুলে নিয়ে গেছে। বাবা ভোলেনাথ জানে যে রাবণ সীতা মাকে তুলে নিয়ে গেছে, শুধুমাত্র রামচন্দ্রের পারমিশনে নিয়ে গেছে। বাবা, রামচন্দ্রের অনুমতি ছাড়া রাবণের ঠাকুর দাদার ক্ষমতা নেই সীতা দেবীকে হরণ করে নিয়ে যাবে।
হরি হরি বল।
যখন রামচন্দ্র মা সীতার বিয়ে হলো, শ্বশুর বাড়ি এলেন সীতা দেবী। তিন দিন শ্বশুর বাড়িতে জল খায়নি, এক গ্লাস জল গ্রহণ করেননি। সবাই জিজ্ঞাসা করছে, বৌমা কিছু খাচ্ছে না কেন, বৌমা কিছু খাচ্ছে না কেন? এমন সময় রাজা দশরথ বলছেন, বৌমা শুনলাম আমার ঘরে তুমি এক ফোঁটা জল খাচ্ছ না কেন মা? মা সীতা বললেন, বাবা আপনি একজন ব্রাহ্মণকে বধ করেছেন, আপনি অপরাধী।
আর এই অপরাধীর রাজ্যে আমি জলগ্রহণ করতে পারবো না। বললেন আমি ব্রাহ্মণ বধ করেছি? বললেন হ্যাঁ। আপনি মনে করে দেখুন, আপনি গিয়েছিলেন মৃগয়া করতে, আর এদিকে জঙ্গলে অন্ধমুনির ছেলে সিন্ধু, তার বাবা অন্ধ, মা অন্ধ, অন্ধ বাবা মায়ের জন্য কলসি করে জল আনতে গিয়েছিলেন। আর যেই জলটা নেবে বলে কলসিটা জলে ডুবিয়েছে, একটা শূন্য কলসিতে জল ঢুকলে একটা শব্দ হয়, আর সেই শব্দটা শুনে রাজা দশরথ হরিণ মনে করে শব্দভেদী বানটা ছুড়ে দিয়ে, আর বানটা গিয়ে সোজা লাগলো অন্ধমুনির পুত্র সিন্ধুর বুকে। চিৎকার করে উঠলেন, বাবা
তুমি
ও করো বাবা, তুমি আমায় ক্ষমা করো বাবা, তুমি আমায় ক্ষমা করো।
ক্ষমা
আমি এ জন্মে তোমাকে জল দিতে পারলাম না বাবা, এ জন্মে তোমাকে আমি জল দিতে পারলাম না।
তোমার পিপাসায় জল দিতে পারলাম।
রাজা দশরথ ছুটে এসে দেখছে হরিণ নয়, অন্ধমুনির পুত্র সিন্ধুর বুকে তীরটা এখনো বিঁধে রয়েছে। সঙ্গে সঙ্গে রাজা দশরথ কোলে তুলে নিলেন। আর মরবার আগে সিন্ধু বলে গেলেন যে আমার বাবা অন্ধ, দেখতে পায় না, আপনি একটু জল দিয়ে আসুন। সিন্ধু মারা গেল। রাজা দশরথ ওই কলসি করে অন্ধমুনির জন্য জল নিয়ে এলেন। অন্ধমুনি বুঝতে পারলেন না, বললেন কে আপনি? আপনি আমার পুত্র হতে পারেন না, আমার পুত্রের গায়ের গন্ধ আমি চিনি, আপনি কে? বললেন আমি অযোধ্যার রাজা দশরথ। আমার ছেলে কোথায়? আপনার ছেলেকে আমি হরিণ মনে করে শব্দভেদী বাণের দ্বারা হত্যা করেছি। অন্ধমুনি ছটপট করে মারা যাবে, মরবার আগে বললেন হে রাজা দশরথ, যে পুত্র শোক তুমি আমাকে দিলে, একদিন এই পুত্র শোকে আমার মতো তোমারও মৃত্যু হবে।
হরি হরি বল, হরি বল।
সেই কথা আজকে সীতা দেবী মনে করিয়ে দিচ্ছে। বলি সেই দিনের কথা মনে হইল,
আহা দিনের কথা মনে হইল,
সেই দিনের কথা মনে হইল,
সেই দিনের কথা মনে হইল,
ও যে দশরথের প্রাণে ব্যথা হলো।
সেই দিনের কথা মনে হইল, দশরথে দেখা গেল, দিনের কথা মনে হলো, দশরথে দেখা গেল সেই দিনের কথা মনে হলো, হরি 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 বলো, দিনের কথা মনে হলো, হরি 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 বলো, সেই দিনের কথা মনে গেল।
নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দে। মাননীয় ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, রাজা দশরথের মনে পড়ে গেছে। তখন সীতা দেবীকে বলছে, তাহলে মা, যে অপরাধ আমি করেছি অপরাধ থেকে মুক্ত হব কি করে? সীতা দেবী বললেন, বাবা, আপনি আপনার বাড়িতে এমন একজন ব্রাহ্মণকে সেবা দেবেন যে ব্রাহ্মণ আজও পর্যন্ত কারোর ঘরে এক গ্লাস জল গ্রহণ করেননি, যে ব্রাহ্মণ চারটে বেদকে মুখস্থ করেছে, এরকম বেদজ্ঞ ব্রাহ্মণকে এনে আপনার বাড়িতে সেবা দিলে তবে আপনি অপরাধ থেকে মুক্ত হবেন। দশরথ বললেন, মা, এরকম ব্রাহ্মণ কোথায় পাবো? স্বর্গমর্ত পাতালে কোথাও তো নেই। সীতা দেবী বললেন, এই রকম ব্রাহ্মণ একজন আছে, আর তিনি হলেন লঙ্কার রাজা রাবণ। এই রাবণের নামে চিঠি লিখলেন দশরথ, আপনি আমার বাড়িতে এসে সেবা গ্রহণ করতে হবে, আমি অপরাধ থেকে মুক্ত হব। দশরথের চিঠি পেয়ে রাবণ রাজা এলেন, দশরথের বাড়িতে জলগ্রহণ করলেন। এবার রাজা দশরথ রাবণকে দক্ষিণা দিতে যাবে, বলুন আপনি কি চান? রাবণ বললেন, আপনারও যা আছে আমারও তাই আছে, তাই আমাকে অন্য কিছু দিতে হবে না, একবার মা সীতার সঙ্গে দেখা করিয়ে দেন। দশরথ রাজা রাবণ রাজাকে এনে সীতা দেবীর ঘরের দরজায় দাঁড় করিয়ে দিয়ে চলে গেলেন। রাবণ দরজা ঠকঠক করলেন, সীতা দেবী দরজা খুলে রাবণকে প্রণাম করলেন। রাবণ ভেতরে গিয়ে দরজাটা বন্ধ করে দিলেন, জানালাটা বন্ধ করে আর হাত জোড় করে মা সীতা দেবীর পায়ের কাছে বসে বলছে, মা তুমি আমার মা, আমি তোমার সন্তান, আজ আমি তোমার কাছে এসেছি আমার মনের গোপন কথা বলবার জন্য। মা,
হরি হরি বল, হরি বল।
আমার মনে একটাই অভিলাষ, আমি তোমার স্বামী রামের হাতে মরতে চাই, আমি রামের হাতে মরতে চাই, রামের হাতে মরতে চাই। সীতা দেবী বললেন, বাবা তাহলে আমার মালিক, আমার যিনি মালিক আমি তাকে ডেকে দিচ্ছি। রামচন্দ্রকে ডাকলেন। রামচন্দ্র হাত জোড় করে রাবণকে প্রণাম করে বললেন, হে অতিথি নারায়ণ, বলুন আপনি কি চান? রাবণ বললেন, হে দয়াময়, আমি তোমার হাতে মরতে চাই।
ভগবান রাম বললেন, আমার কৃপা পেতে গেলে আগে সীতার কৃপা পেতে হবে, কৃষ্ণের কৃপা পেতে গেলে আগে রাধার কৃপা পেতে হবে, গৌরের কৃপা পেতে গেলে আগে নিত্যানন্দের কৃপা পেতে হবে। তাই যদি আমার কৃপা পেতে চাও তাহলে আগে আমার সীতার কৃপা পেতে হবে। রাবণ বললেন, প্রভু কি করলে মা সীতার কৃপা হবে? বললেন, চিন্তা করবে না হে রাজা দশানন, আর কয়েকদিন পরে আমি রাম, লক্ষ্মণ আর সীতা এই তিনজন চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যাব। সেই চোদ্দ বছরের বনবাসে তার মধ্যে এগারো মাসের মতো আমি আমার সীতাকে তোমার লঙ্কাতে পাঠিয়ে দেব।
হরি হরি বল।
তুমি এসে আমার সীতাকে হরণ করে নিয়ে যাবে, সারা সমাজ জানবে রাবণ সীতাকে হরণ করেছে, কিন্তু পণ্ডিত ভক্তগণ ভক্তগণ পণ্ডিতগণ জানবে যে রাবণ সীতা দেবীকে হরণ করতে পারতই না যদি রামচন্দ্র অনুমতি না দিত।
হরি হরি বল।
তাই আমার অনুমতিতে তুমি আমার সীতাকে হরণ করে নিয়ে যাবে, আমি তোমাকে আশীর্বাদ করে বলছি। এ কথা বাবা ভোলেনাথ জানে, তিনি তত্ত্ব সম্রাট। তাই তিনি রামচন্দ্রের অভিনয়টা দেখে হাসছে আর হাতে তালি দিচ্ছে আর বলছে তোমার অ্যাক্টিংটা ভালো হচ্ছে। আর মা সতী, তিনি বড় বাড়ির বড় বাড়ির মেয়ে, দক্ষ রাজা, এত বড় মন্ত্রীর তিনি মেয়ে, তো দক্ষ রাজার মেয়ে ও অহংকারী ব্যক্তির মেয়ে, কথায় কথায় চ্যালেঞ্জ করে। বলে উঠলেন, আচ্ছা স্বামী একটা কথা বলবো, সারা রাত্রি যে রামের কথা শুনলাম সেই রাম আর এই যে জঙ্গলে যে কাঁদছে এই রাম, এই দুটো রাম কি একই ব্যক্তি না আলাদা আলাদা ব্যক্তি? শিব ঠাকুর বললেন, যে রামের কথা আমরা শুনেছি সেই রাম আর জঙ্গলে যিনি কাঁদছেন এই রাম একজনই ব্যক্তি। বললেন অসম্ভব, রাম ভগবান হতেই পারে না। ভগবান যিনি হবে তিনি কি জানবে না যে তার সীতাকে রাবণ তুলে নিয়ে গেছে? যদি রামচন্দ্র জানে তাহলে গাছকে জিজ্ঞাসা করছে কেন? যদি রামচন্দ্র জানে তাহলে পাখিকে জিজ্ঞাসা করছে কেন? তাহলে নিশ্চয়ই রামচন্দ্র অন্তর্যামী নয়। আর অন্তর্যামী নয় বলেই বারবার বলছে আমার সীতা কোথায়, সীতা কোথায়। তাই আমি চ্যালেঞ্জ করে বলছি, ভগবান রাম যে ভগবান নয় আমি তা প্রমাণ করে দেব।
হরি হরি বল।
আমি তোমার রামের কান্না বন্ধ করে দেব, আমি প্রমাণ করে দেব। শিব ঠাকুর বলছে সতী ভগবানের সঙ্গে চ্যালেঞ্জ করতে যাবে না। কিন্তু কোনো কথা না শুনে সতী বললেন, দেখো আমি এক্ষুনি তোমার রামের কান্না বন্ধ করে দিচ্ছি। এই বলে সতী তিনি সীতা সাজলেন। মা সতী সাজলেন সীতা। মা সতী সীতা সেজেছে, সীতার মতো চুল, সীতার মতো রং, সীতার মতো ঢং, সবকিছু সীতার মতো সেজে। আর রামচন্দ্র যেখানে কান্নাকাটি করছিল, মা সতী গিয়ে তার সামনে দাঁড়িয়ে বলছে, বলি এই তো আমি এসে গেছি।
এই তো আমি এসে গেছি, এই তো আমি এসে গেছি, এই তো আমি এসে গেছি, আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি। আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি। আর কাঁদিতে হবে না গো, হাসিতা হাসিতা বলে আর কাঁদিতে হবে না গো, হাসিতা হাসিতা বলে আর কাঁদিতে হবে না গো, এই তো আমি এসে গেছি।
একবারে কাঁদবেন না। রামচন্দ্রকে বলছেন মা সতী সীতা সেজে নিয়েছে, আর সীতা সেজে রামচন্দ্রকে বলছে আপনি কাঁদবেন না, আমি আপনার সীতা, আমি আপনার সীতা, আমি চলে এসেছি, আর আপনার আপনি কাঁদবেন না। আমি আপনাকে পরীক্ষা করছিলাম আপনি আমাকে কতটা ভালোবাসেন, আমি একটু গাছের আড়ালে লুকিয়েছিলাম, আপনি পাখিকে জিজ্ঞাসা করছেন, হাতিকে জিজ্ঞাসা করছেন, আমার খুব ভালো লেগেছে, আপনি আমাকে সত্যির ভালোবাসেন, আর কাঁদবেন না, এই আমি চলে এসেছি। এই বলে যেই রামচন্দ্রের সামনে দাঁড়িয়েছে, অমনি ভগবান রামচন্দ্র দুহাত দিয়ে চোখের জলটাকে মুছে নিচ্ছেন। আর দুহাত দিয়ে চোখের জলটা যখন মুছে নিচ্ছেন, মা সতী ভাবছে তাহলে আমি চ্যালেঞ্জে জিতে গেছি। আমার স্বামীর সঙ্গে যে চ্যালেঞ্জ করেছিলাম, চ্যালেঞ্জ করেছিলাম তোমার রামের কান্না আমি বন্ধ করে দেব, তাহলে আমি চ্যালেঞ্জে জিতে গেছি, এটা সতী মনে মনে ভাবছে। আর বাবা হরিবল প্রভু রামচন্দ্র দুহাত দিয়ে চোখের জলটাকে মুছে নিয়ে আর হাত জোড় করে বলছেন, মা তুমি আমার প্রণাম নাও, তোমার স্বামী ভোলেনাথ ভালো আছে তো? ও মা তোমার স্বামী ভোলেনাথ ভালো আছে তো? আর যেই বলেছে মা সতী নিজের দিকে তাকাচ্ছে, ভাবছে বিউটি পার্লারে দেড় হাজার টাকা খরচা করে সেজে এসেছি, আমি সীতা সেজে এসেছি পার্লার থেকে, সীতার মতো রং, সীতার মতো ঢং, সব কিছু সীতার মতো। আর ইনি আমাকে দেখেই বলছে আপনার স্বামী ভোলেনাথ ভালো আছে তো? তাহলে কি ব্যাপারটা হলো, কোথায় ভুল রয়ে গেল? তখনই চমকে গিয়ে বলছে মামা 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 মা মানে বলছি আপনি কি করে জানলেন যে আমি আপনার সীতা নই? রামচন্দ্র বললেন, মা ও মা, যিনি আমার সীতা তিনি আমার পেছনে দাঁড়ায়, তুমি কেমন সীতা মা যে রামের আগের দিকে দাঁড়িয়ে আছো? সীতা হচ্ছে ভক্তি, আর ভক্তির পেছনে কে দাঁড়িয়েছে না লক্ষণ? আগে লক্ষণ, তারপরে সীতা, তারপরে রাম। লক্ষণ হচ্ছে গুরুতত্ত্ব, আগে গুরু, তারপরে সীতা হচ্ছে ভক্তি। গুরুর কৃপার পরে হবে ভক্তি, আর ভক্তির পরে হবে ভগবান। তা তুমি কেমন সীতা যে রামের আগের দিকে দাঁড়িয়ে আছো? সীতা সেজেছ, সীতার অভিনয়টা রিহার্সাল করতে তোমার মনে নেই। এই কথা যেই বলেছে মা সতী তাড়াহুড়ো করে ছুটে পালাচ্ছে। আর এদিকে বাবা ভোলেনাথ তিনি বসে আছেন কৈলাস পর্বতে। যেই সতী ঢুকেছে অমনি ভোলেনাথ চোখ খুলে বললেন, কি ব্যাপার, সব ঠিক আছে তো?
সব ঠিক আছে? মা সতী বললেন হ্যাঁ সব ঠিক আছে। তা কি হলো ওখানে? কি আর হবে, আপনি যাকে দিন রাত্রি প্রণাম করেন সে তো আমাকে প্রণাম করলো, আপনি যাকে প্রণাম করেন সে আমাকে প্রণাম করলো। বলে তারপর কি হলো? বলে তারপর আর কি হবে, আমি তাড়াতাড়ি আপনার কাছে চলে এলাম।